পৃথিবী হারিয়ে গেছে মরু সাহারায়, মিশরের নীল নদ আকাশে মিলায়, খুশির প্রসাদ গড়ি মাঝ দরিয়ায়, আকাশ রাঙাতে চাই প্রদীপ শিখায়। হে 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 লা লা লা, হে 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 লা লা লা, হে হে হে। পৃথিবী হারিয়ে গেছে মরু সাহারায়, মিশরের নীল নদ আকাশে মিলায়, খুশির প্রসাদ গড়ি মাঝ দরিয়ায়, আকাশ রাঙাতে চাই প্রদীপ শিখায়। হে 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 লা লা লা, হুম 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 হুম। নিজেরে চাই হেসে খেলে জীবন মরুর, কেউ যদি হয় হোক বেদনা বিদুর। নিজেই চাই হেসে খেলে জীবন মরুর, কেউ যদি হয় হোক বেদনা বিদুর। হে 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 লা লা লা, হুম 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 হুম। আমরা সবাই নানা উসিলায় সুখটাকে কেড়ে নেব কত ইশারায়। হে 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 লা লা লা, হুম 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 হুম। আমরা সবাই নানা উসিলায় সুখটাকে কেড়ে নেব কত ইশারায়। জীবনে চলার পথে কত করি ভুল, ভুলটাকে ভুল করে ভাবি রাঙা ফুল। হে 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 লা লা লা, হুম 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 লা লা লা, হুম হুম হুম। জীবনে চলার পথে কত করি ভুল, ভুলটাকে ভুল করে ভাবি রাঙা ফুল। হে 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 লা লা লা, হুম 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 হুম, লা লা লা। সূর্যকে কাছে চাই গাছের ছায়ায়, আলোর পরশে খুঁজি মিছে আলেয়ায়। সূর্যকে কাছে চাই গাছের ছায়ায়, আলোর পরশে খুঁজি মিছে আলেয়ায়। হে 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 লা লা লা, হুম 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 হুম, হে হে হে। পৃথিবী হারিয়ে গেছে মরু সাহারায়, মিশরের নীল নদ আকাশে মিলায়, খুশির প্রসাদ গড়ি মাঝ দরিয়ায়।